ওসিডি যেটা আমরা প্রথমে শুরু করেছিলাম যে ওসিডি মানে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, মানে ওই ব্যক্তির ভিতরে একটা থট থাকবে এবং থটের ভিত্তি করে তার একটা অনুভূতি থাকবে যেটাকে অ্যাংশাস আমরা বলতে পারি, আপনি যেটা বললেন অ্যাংজাইটি, আর এর প্রেক্ষিতে তার একটা বিহেভিয়ার বা একটা আচরণ থাকবে। এখন যার ভিতরে এটা হবে, যা হয়তো বা তার চিন্তা, অনুভূতি এবং আচরণের জায়গাটাতে কোনোভাবে পরিবর্তন হচ্ছে, সে চিন্তা করছে নেতি নেতিবাচক এবং সে আচরণটা করছে ওই অনুযায়ী, আর তার ভিতরে একটা অ্যাংজাইটি কাজ করে।
হুম। জি।
এখন অ্যাংজাইটির ক্ষেত্রে বলা হয় থাকে অ্যাংজাইটি বেসড বিভিন্ন রকমের ডিসঅর্ডার আছে, মানসিক রোগ আছে। যদি আরও কয়েকটা বলি, ফোবিয়া, পিটিএসডি, হ্যাঁ, সো ঠিক একই রকম ওসিডি একটা, যার ভিতরে ওসিডি থাকে তার ভিতরে অ্যাংজাইটি থাকে। এই জন্য অনেক ক্ষেত্রে আমরা প্র্যাকটিস করতে গিয়ে দেখি যে অনেক দিন ধরে সে অ্যাংজাইটিতে ভুগছে এবং ওই অ্যাংজাইটিটাই একটা সময় তার ভিতরে ওসিডির বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তাগুলো তৈরি করছে।
আচ্ছা।
এখন ওসিডির বিষয়টা উনি হয়তোবা এমন হতে পারে যে এটার ভিতর দিয়ে যাচ্ছে, তার ভিতরে হয়তোবা হতে পারে যে রিপিটেটিভ একটাই কাজ করা, যেমন সে মনে করে যে আমার আমি অপরিষ্কার হয়ে যাচ্ছে, সে ওয়াশরুমে যাচ্ছে এবং ওয়াশরুমে ঘন্টার পর ঘন্টা সে ব্যয় করছে। আমাদের কাছে এরকমও আসে যে দেখা গেছে সকালে ওয়াশরুমে গিয়েছে, চারটা পাঁচটা পর্যন্ত তার লেগে গিয়েছে।
ওকে।
সে মনে করে সে জীবাণু দ্বারা আক্রান্ত হবে, আমরা যেটাকে বলি কন্টামিনেশন ওসিডি। অনেক সময় মনে করে যে হার্ম ওসিডি, আমি মনে হয় কারো ক্ষতি করে ফেলবো। সো এগুলো হলো টাইপ হিসেবে আসে। রিলিজিয়াস ওসিডি থাকে অনেক। আমরা যখন প্রথমে অ্যাসেসমেন্ট করি দেখা যায় যে প্রাথমিক পর্যায়ে তাদের যে ওসিডি যে লক্ষণগুলো থাকে পিওর ওসিডি, সে একই চিন্তা বারবার করে এবং সে নিজে একই কাজ বারবার করে। যেমন হয়তোবা বাসা থেকে আমি বের হয়ে গেলাম, বারবার বা চেক করছি যে আমি কি তালাটা ঠিকভাবে লাগিয়েছি তো, গ্যাস স্টোভটা ঠিক মতো বন্ধ করেছিলাম তো।
Isn't it normal?
হ্যাঁ, এই জন্যই তো বলা হয় যে এটা ওসিডির লক্ষণ।
আচ্ছা, মানে।
এটা।